কি ভাই কিছু বলতে চাও? কি দেখছো? বাইক? এটা কার? এটা কার? তোমার? তোমার নাম কি? তা তুমি আমাকে এটা দিয়ে এটা নিবা? এটা এটা চালাতে পারো? পারো না? তাহলে আমি এটা নিয়ে গেলাম আজকে। এটা কি? এটা কি হর্ন নাকি? আমরা একটা কাজ করি, আমরা exchange করি, তুমি ওইটা নাও, আমার ওইটা নাও, আমি তোমার এটা নিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? চলে গেলাম। হ্যাঁ, এই রুমান ওইটা দিয়ে আয় তুই, পিছনে বয়। আমি কি এটা চালাতে পারবো? এখানে হাঁটু ফেটে যায়, আসলে এটা ছোট। এই চলে গেলাম কিন্তু। এই চাবিটা দিয়ে আসো, ওকে বোঝায়। নাও চাবি নাও, বাইক তোমার আজকে থেকে, নাও নাও। আমি তোমাকে এটা দিয়ে এটা নিয়ে নিয়েছি, বুঝছো? exchange. ওকে, আল্লাহ হাফেজ। এই রুমান তুমি হেঁটে বাসা চলে আসো, আমি চলে গেলাম, চলে গেলাম আমি। এই চলে যাই। তুমি কি রাগ করবা আমি চলে গেলে?
হুম
রাগ করবা? তাহলে নাম কি তোমার?
আমানুল্লাহ।
এখন তুমি আমাকে এইটা দিলা, কিন্তু এটা নিবা না, এটা পছন্দ হয়নি? পছন্দ হয়েছে? কি করবা এখন, নিবা না?
চালাই যাবেন
চালাই নিবা কেন, ঢাকা নিয়ে যাও বাসায়। ঠিক আছে দাও চাবি দাও রোমান, চাবি দাও। এই নাও, এটা কেটিএম এর চাবি, ধরো নাও। এই নাম, ও বাইক আজকে থেকে ওর।
বাইক আজ থেকে তোমাদের, নাও।
কি ব্যাপার, তুমি কি আনহ্যাপি? হ্যাপি না তুমি? মানে দুঃখিত? তুমি কি কষ্ট পেয়েছো নাকি রাগ করছো, কোনটা? তাহলে আমাকে এটা দিবা না? এই শার্ট কার? শার্ট না পাঞ্জাবি? তাই এটা নিয়ে নাও, নাকি এটাও দিয়ে দিবা? এটা কি
পাথর।
পাথর? ও আচ্ছা, পাথরও তোমাকে দিলা। এই পাথর দিয়ে দাও, আমরা শুধু সাইকেলটা নিবো আজকে। ব্রেক নেই, শুধু এটা, এটা আছে হালকা, এটা নেই। আচ্ছা তাহলে যাই। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। কি চলে যাবো নাকি বুঝতে পারলাম না তো, তোমরা তো কিছুই বলছো না, হ্যাঁ বলো না, নাও বলো না। আমি তো দেখতেছি যে তোমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় বাইক দেখতেছো, তোমাদের তো বাইকটা পছন্দ হয়েছে তাই না? পছন্দ হয়েছে তো?
আমার
তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়নি?
হয়েছে।
হ্যাঁ, তো পছন্দ হলে সমস্যা কোথায়, নিয়ে নাও। পছন্দের জিনিস তো ফেলে রাখতে হয় না। আমি তোমাকে গিফট করে দিয়েছি এই বাইকের বিনিময়ে। গিফট তো না, exchange. এটা কি? এটা কি মামা, হেলমেটের প্যাকেট নাকি এটা? ওইটা কার ছিল?
নুডলসের
নুডলসের? ও আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, মজা করলাম। হ্যাঁ বুঝতে পেরেছি, দাও। আসলে যার যতটুকু সামর্থ্য, মানে ওয়েট নেওয়ার ক্ষমতা আছে, সে ততটুকুই নেওয়াই উচিত তার, বুঝছো? তুমি ওইটা চালাতে পারো, ওইটা তোমার জন্য পারফেক্ট, এটা তুমি চালাতে পারবে না। আচ্ছা চলো তাহলে আমরা বাসার দিকে যাই। ওকে ভাই, ভালো থাকো। ওকে ভালো থাকো, আর সাবধানে রাস্তা থেকে সাবধানে বাইক চালাও, সরি সাইকেল। নাম কি?
Mohammad Jubair Islam Hossain.
Very good name. তোমার নাম?
আমানুল্লাহ।
আচ্ছা তোমরা কি মাদ্রাসায় পড়ো? তোমাদের এই যে হ্যান্ডশেক করার স্টাইল দেখে বুঝেছি। আমরা নর্মালি হ্যান্ডশেক করলে কারোর সাথে হাত দিলে এক হাত দেয়, তোমরা দু হাত দিয়েছো, খুবই সুন্দর। ওকে ভাই, আল্লাহ হাফেজ। আর এই মেইন রোডের সাইড থেকে চালাচ্ছ তো, ভিতরে যাও, ক্যাম্পাসের ভিতরে যাও, ভিতর থেকে চালাও। ওকে, আল্লাহ হাফেজ।